আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব শিং মাছ। শিং মাছ আমি লাউ শাক দিয়ে রান্না করব। আর দুইটা আলু দেব লাউ শাকে। লাউ শাকটা আমার বারান্দায় হয়েছে, শাকটা আমি কেটে নিয়ে এসেছি। শাকটা আবার আপনার ভাই কেটে দিয়েছে। আরও একটা রান্না করব, তরমুজের ছোলা ভাজি করব। এই যে আপনার ভাইয়া কেটে দিতে আছে, এভাবে করে কুচি কুচি করেছে। সাথে ডিম দেব, ডিম দিয়ে এটা ভাজি করব। মাছটা লবণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নিব। আর শাকটাও ধুয়ে নিব। তো সব রেডি করে নেই, তারপর রান্না বসাবো, দেখতে থাকেন। সব কিছু দুইটাই রেডি করে নিয়েছি। যে মাছও, মাছে হলুদ লবণ মরিচ দিয়ে দিয়েছি। মাছটা ভেজে রান্না করব, যেহেতু লাউ শাক দিয়ে রান্না করব। মাছটা একটু মেখে নেই। তাওয়াটা বসায় দিয়েছি, তাওয়ায় তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। মাছটা এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। মাছটা এখন উল্টাই দিব। মাছটা ভাজা হয়েছে। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম। এই কড়াইটা আমি মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে, একটু পানি দিয়ে দিলাম, লবণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা এখন কষাই নেব। মশলাটা কষানো হয়েছে, পানি দিয়ে দিলাম। লাউ শাকটা দিয়ে দিলাম, লাউ শাক আর আলু।
ঢাকনাটা দিয়ে রাখলাম। শাকটা একটু কমলে তখন নাড়াচাড়া দিয়ে দিব। এই যে তরমুজের ছোলাটা আপনি ভাইয়া কুচি করে দিয়েছে, আমি এখন এটা ধুয়ে নিব।
স্ক্রুড্রাইভার পানি।
মাছগুলো এখন দিয়ে দিলাম। মাছগুলো সব দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বাজিটা আমি এই চুলাটা বসাই দিলাম। আর দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাছটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। লাউ শাক দিয়ে শিং মাছ হয়ে গেছে, এটা এখন নামাই নেব। বাজিটা একটা নাড়াচাড়া দিয়ে দেই। আমি এখন এর ভিতরে একটা ডিম ভেঙে দেব। এখনো পানি আছে অল্প অল্প, পানিটা আমি শুকিয়ে নেব। ডিমটা আমি দিয়ে দিলাম। এখন এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, যেন বাজিদের সাথে ডিমটা মিশে যায়। এই তরমুজের ছোলা ভাজি চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, তো আমি ডিম দিয়ে করলাম আজকের। বাজিটা ভাজা ভাজা হয়েছে, দেখেন একদম শুকাই নিয়েছি, পানি নেই। এটা এখন আমি বাগার দেব। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম, রসুন কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজটা ভাজা হয়েছে, বাজিটা দিয়ে দিলাম।
বাজিটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। আজকে রান্না করলাম লাউ শাক আলু দিয়ে শিং মাছ আর তরমুজের ছোলা ভাজি করেছি ডিম দিয়ে। তো তরমুজের এই ছোলা ভাজিটা গরম গরম ভাতের সাথেও খাওয়া যাবে বা রুটি দিয়েও খাওয়া যাবে। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।